রক্তমাংসের মানুষ নাকি স্রেফ মানুষের কল্পনা? বাঙালির প্রিয় বিদূষক গোপাল ভাঁড়কে নিয়ে মানুষের জল্পনা নেহাত অল্পনা। নমস্কার, আমি aaranya, আর আজ ইতিহাস, সাহিত্য আর জনশ্রুতির পাতা উল্টে খোঁজার চেষ্টা করব গোপাল ভাঁড়ের হাল হকিকত। তাহলে শুরু করা যাক। 1740 সাল, বাংলার নবাব হয়েছেন আলীবর্দী খাঁ। তার সাম্রাজ্যের রাজধানী মুর্শিদাবাদের বাসিন্দা আনন্দরাম নাই। বংশ পরম্পরায় নাপিত হলেও নবাবের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে তিনি হয়ে উঠলেন জায়গিরদার। আনন্দরাম নাইয়ের ছেলে দুলাল চাঁদ নাকি একবার নবাবের নাতি সিরাজউদ্দৌলাকে শিশু বয়সে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন। দুলাল চাঁদের দুই ছেলে কল্যাণ আর গোপাল। আলীবর্দী খাঁ যখন বাংলার নবাব, তখন nadia র রাজা ছিলেন krishnachandra ray. তার সমসাময়িক ছিলেন রাজা রামমোহন রায়ের প্রপিতামহ কৃষ্ণকান্ত বন্দ্যোপাধ্যায়। হুগলির খানাকুল অঞ্চলে জায়গিরদার ছিলেন তিনি। তার কাছারিতে চাকরি করতেন দুলাল চাঁদ। কৃষ্ণচন্দ্র আর কৃষ্ণকান্তের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। কৃষ্ণচন্দ্র নাকি মাঝে মাঝেই হাওয়া বদল করার জন্য যেতেন খানাকুলে, আর সেখানেই তিনি বুদ্ধিমান, স্পষ্টবাদী আর হাস্যরসে পরিপূর্ণ গোপালকে আবিষ্কার করেন। তার চরিত্রে মুগ্ধ হয়ে তাকে নিয়ে আসেন krishnanagar এ। সময় সঙ্গে নিজের মেধায় গোপাল হয়ে ওঠেন রাজা কৃষ্ণচন্দ্রের সভার অন্যতম উপদেষ্টা আর রাজ্যের অর্থ ভাণ্ডারের প্রধান। তারপরই তিনি পরিচিত হন গোপাল ভাণ্ডারী নামে। এই ভাণ্ডারী শব্দটাই অপভ্রংশ হয়ে তার নাম হয়ে ওঠে গোপাল ভাঁড়। এখন প্রশ্ন হচ্ছে, মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রাণের প্রিয় মানুষ হওয়া সত্ত্বেও কি এমন ঘটল যে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল? এর পিছনে রয়েছে এক বহুল প্রচলিত কিংবদন্তি। তখন বাংলার নবাব siraj ud doula ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে নবাবকে সিংহাসনচ্যুত করার উদ্দেশ্যে জোট বেঁধেছেন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, উমিচাঁদ আর krishnachandra ray. krishnachandra রায়ের পরিকল্পনায় তার রাজ্যের বাকি সদস্যরা সমর্থন করলেও গোপাল ভাঁড় সমর্থন করেননি। মহারাজের ঘোষণার পরে সভা শেষে তিনি মহারাজের সঙ্গে একান্তে দেখা করে তাকে বলেন, মহারাজ, ইংরেজদের বিশ্বাস করবেন না। ইংরেজরা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে। তাদের স্বার্থ বিরোধী কোনো কাজ করলে তারা সমস্ত উপকার ভুলে গিয়ে আপনাকেও শুলে চড়াতে পিছপা হবে না। মীরজাফরের দলে যোগ দিয়ে দয়া করে বাংলার সর্বনাশ করবেন না মহারাজ। কিন্তু একজন ভাঁড় হয়ে হিতোপদেশ দিতে এসেছে। রাজা কৃষ্ণচন্দ্র বিদ্রুপ করে গোপালকে শর্ত দিলেন, তুমি যদি নবাব সিরাজউদ্দৌলার সামনে গিয়ে তাকে মুখ ভেঙচি কেটে ফিরে আসতে পারো, তাহলে আমি আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে দেখতে পারি। শর্ত শোনা মাত্র গোপাল পৌঁছে গেলেন মুর্শিদাবাদে, কিন্তু বিনা অনুমতিতে তাকে কিছুতেই নবাবের প্রাসাদে ঢুকতে দেওয়া হয় না। কি করা যায়? গোপাল আচমকা কামড় বসিয়ে দিলেন প্রহরীর হাতে। ফলে বিচারের জন্য তৎক্ষণাৎ তাকে নবাবের কাছে নিয়ে যাওয়া হলো। সমস্ত ঘটনা শুনে নবাব বললেন, কি উদ্দেশ্যে তুমি মুর্শিদাবাদ শহরে এসেছো আর আমার সাথেই বা দেখা করতে চাইছিলে কেন?
উত্তরে গোপাল কোনো রকম কথা না বলে আচমকা নবাবকে ভেংচি কেটে বসলেন। রেগে গিয়ে নবাব সঙ্গে সঙ্গে গোপালকে কারাগারে বন্দি করলেন। সেই রাতে গোপালের সঙ্গে দেখা করতে এলেন মীরজাফর। গোপাল শান্ত অথচ দৃঢ় গলায় তাকে বললেন, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু আমি কিচ্ছু বলবো না, কারণ তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিলে মহারাজা কৃষ্ণচন্দ্র ফেঁসে যাবেন, আর নবাব তাকে সরিয়ে তার জায়গায় অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আর আমি চাই না মহারাজা কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক, যতই হোক তিনি তো আমার অন্নদাতা। কিন্তু মীরজাফর এই কথা শুনে রীতিমতো ঘাবড়ে গেলেন। তিনি ভাবলেন গোপাল নিশ্চয়ই নবাবের কাছে গিয়ে তাদের ষড়যন্ত্র ফাঁস করে দেবে। ফলে মীরজাফর ছলে বলে কৌশলে চক্রান্ত করে গোপালের ফাঁসির ব্যবস্থা করলেন। ফাঁসির দিনে দেখা গেল গোপাল একেবারেই নির্বিকার। নবাব তার শেষ ইচ্ছে জানতে চাওয়ায় কোনো রকম উত্তর না দিয়ে গোপাল ভাঁড় নবাবকে আবার ভেংচি কাটলেন। গোপালের অবস্থা দেখে বোধহয় নবাবের খানিকটা মায়া হলো। এমন বদ্ধ উন্মাদকে কি আর ফাঁসির আদেশ দেওয়া যায়? অতএব নবাব গোপালকে মুক্তি দিলেন। সম্পূর্ণ নিজের বুদ্ধির জোরে রাজা কৃষ্ণচন্দ্রের শর্ত অক্ষরে অক্ষরে পালন করে গোপাল ভাঁড় রাজাকে সবিস্তারে সব জানালেন। কিন্তু দেখা গেল যে সবকিছু শোনার পরে রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে অটল রইলেন। অভিমানী গোপাল সেই যে রাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে বিদায় নিলেন, তারপর তাকে গোটা বাংলায় আর কোথাও খুঁজে পাওয়া গেল না। দুঃখের বিষয় হলো, গল্প কথায় যে মানুষটা আজও লোকমুখে এতখানি জনপ্রিয় আর প্রাসঙ্গিক, ইতিহাসের পাতায় তার টিকি অবধি দেখতে পাওয়া যায় না। ঐতিহাসিক সুকুমার সেনের মতে গোপাল ভাঁড় সম্পর্কে আধুনিক বাঙালির কৌতূহল থাকার ফলে বাস্তব অথবা কল্পিত ব্যক্তিটির সম্পর্কে যে জনশ্রুতি জাতীয় ঐতিহ্য গজিয়ে উঠেছে তার বীজ হচ্ছে ভাঁড় নামের অংশটি। গোপাল ভাঁড়ের ভাঁড়টুকু সংস্কৃত শব্দ ভাণ্ডারের ভাণ্ডজাত। কারণ দেখুন না, রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি রায়গুণাকর ভারতচন্দ্র এত কিছু লিখেছেন, এমনকি সভায় শঙ্কর তরঙ্গ নামে এক ভাঁড় সম্পর্কে তিনি লিখেছেন, অতিপ্রিয় পারিষদ শঙ্কর তরঙ্গ হর্ষিতে বলরাম সদা রঙ্গভঙ্গ। কিন্তু তার লেখায় রাজার নয়নের মণি গোপালকে নিয়ে কিছুই নেই। এক্ষেত্রে অবশ্য ঐতিহাসিক সিরাজুল ইসলাম বলেছেন, কৃষ্ণচন্দ্র রায়ের দেহরক্ষক হিসেবে শঙ্কর তরঙ্গ নামে এক ব্যক্তির উল্লেখ পাওয়া যায়। হয়তো তিনি পরবর্তীকালে গোপাল ভাঁড় হিসেবে কল্পিত হয়েছেন। বঙ্গ সাহিত্যে হাস্যরসের ধারা বইয়ে অজিত কুমার ঘোষ লিখেছেন, গোপাল রসিক চূড়ামণি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভার ভাঁড় ছিলেন। 1952 সালে হোমশিখা পত্রিকায় গোপাল ভাঁড়ের নামে প্রচলিত গল্প সমগ্র প্রবন্ধে অধ্যাপক মদনমোহন গোস্বামী লেখেন, শোনা যায় মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের সভায় আরেকটি রত্ন ছিলেন, যিনি স্বনামখ্যাত রসসাগর গোপাল ভাঁড়। 1953 সালের বাংলা ছবি গোপাল ভাঁড়ে আজু গোসাই গোপালকে খোঁচা দিয়ে গেয়েছেন, কৃষ্ণচন্দ্রের অশেষ দয়া তাই খাচ্ছ সুখে দুধকলা, ছত্রছায়া সরে গেলে খাবে শুধু কাঁচকলা। দেখুন, তৎকালীন সমাজে যে এক সাধারণ মানুষের রাজার ঘনিষ্ঠ হয়ে ওঠাকে ভালো চোখে দেখা হয়নি, সেটা স্পষ্টতই আন্দাজ করা যায়। অতএব একজন সাধারণ নিম্নবর্গীয় নাপিতের বংশধর গোপাল ভাঁড় মহারাজা কৃষ্ণচন্দ্রের এতখানি ঘনিষ্ঠ হয়ে ওঠার ফলে ঈর্ষান্বিত হয়ে সমসাময়িক কবি আর লেখকরা তার ব্যাপারে কিছুই লিখে যাননি, এমনটা হওয়া কি খুব অস্বাভাবিক? আপনার কি মনে হয়? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও অজানা গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।